হাই বন্ধুরা, আজকে যে কি রান্না করব দেখো। এই যে কচু শাক সেদ্ধ করে নিয়েছি, এই যে রুই মাছের মাথা ভেজে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তেজপাতা। চলো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, ফোড়নে জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। এখন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার কচু শাকের যে জলটা আছে জলটা টানিয়ে নেব। এই দেখো এরকম আছে, জল জল রয়েছে যে, এই জলটা পুরো টানিয়ে নেব। এটা হচ্ছে এটা হচ্ছে দুধমান কচুর পাতা ডাটা দিয়ে একসঙ্গে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা এইভাবে রান্না করছি। লঙ্কা আনলো, ভেজে রাখা রুই মাছের মাথাগুলো দিয়ে দেবো, মাথাগুলো ভেঙে দেবো।
সামান্য চিনি দিয়ে দেবো। হয়ে গেছে প্রায়। চিনিটা নিয়ে দিয়ে মিশিয়ে নেব। এই দেখো জলটা টেনে গেছে, পুরো আঠা আঠা হয়ে গেছে। মানে এখন হয়ে গেছে কচু শাকটা, নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে আরেকবার দেখিয়ে দিলাম। এই দেখো মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হয়ে গেছে।